নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আলোচনা শুরু করছি। তার আগে তোমাদের কাছে বলছি, সপ্তম শ্রেণীর মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত পরিবেশ বিজ্ঞান ও এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের উপরে লক্ষ্য করো। এই যে প্রথমে রয়েছে ভৌত পরিবেশ ও তাপ থেকে 4টি এমসিকিউ প্রশ্ন, 4 নম্বরে এমসিকিউ প্রশ্ন থাকবে, 2 নম্বরে ভেরি শর্ট অ্যান্সার টাইপ অর্থাৎ এসএকিউ প্রশ্ন থাকবে, 2 মার্কের দুটি প্রশ্ন থাকবে, মোট 10 মার্কের। পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া থেকে 4টি এমসিকিউ প্রশ্ন আর ভেরি শর্ট টাইপ অ্যান্সার প্রশ্ন হচ্ছে 2টি থাকবে, আর দুটি করতে হবে, 2 মার্কে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। মানুষের খাদ্য থেকে 4টি এমসিকিউ প্রশ্ন, 2টি ভেরি শর্ট টাইপ অ্যান্সার এবং 2টি 2 মার্কের প্রশ্নের উত্তর দিতে হবে। এ করে মোট তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে 12 নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, ভেরি শর্ট টাইপ অ্যান্সার থাকবে 6 মার্কের এবং 2 মার্কের প্রশ্ন থাকবে 12টি। মোট এই 30 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝতে পেরেছো? এরপরে প্রথম স্কুলটি আলোচনা করছি, তোমরা লক্ষ্য করো, পুরো ভিডিওটি লক্ষ্য করো। রয়েছে Lake Town government sponsor girls high school, বুঝতে পেরেছো? প্রথমে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞানের অংশটি লক্ষ্য মানে আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন হচ্ছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক যথাক্রমে অপশান ডিতে 0 ডিগ্রি এবং 32 ডিগ্রি। তারপরে 2 নম্বর প্রশ্ন, Zn plus CuSO4 থেকে ZnSO4 plus Cu বিক্রিয়াটি অপশান ডিতে প্রতিস্থাপন বিক্রিয়া। 3 নম্বরে লীন তাপ পদার্থের অপশান সিতে অবস্থান্তর ঘটায়। তারপরে 4-এর দাগে Na+ আয়নে ইলেকট্রন সংখ্যা হলো অপশান বিতে 10। 5-এ তাপ পরিমাপ করার যন্ত্র হচ্ছে অপশান বিতে ক্যালোরিমিটার। 2 দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন পরমাণুর ভর সংখ্যা 23 এবং পারমাণবিক সংখ্যা 11 হলে নিউট্রন সংখ্যা কত? নিউট্রন সংখ্যা হবে 13, 13 থেকে 11 বাদ দিলে সমান 12টি হবে, নিউট্রন সংখ্যা 12। 2 দাগে তাপ পরিমাপের এসআই একক কি? জুল। 3 দাগে পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি মৌলের নাম ও চিহ্ন লেখো, এবং তামা সিইউ।
চারের দাগে 10 গ্রাম বরফকে 10 গ্রাম জলে পরিণত করতে কত পরিমাণ তাপের প্রয়োজন হয়? 10 ইন্টু 80 ইন্টু 10 সমান 800 কিলো ক্যালোরি তাপের প্রয়োজন হয়, 800 ক্যালোরি তাপের প্রয়োজন হয়। তারপরে তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন হচ্ছে, একটি বস্তুর উষ্ণতা 20 ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে তার মান কত হবে? আমরা সূত্রটি সবাই জানি, C/5 সমান F minus 32/9 বা 20/5 সমান F minus 32/9 সমান F minus 32/9 সমান 4 বা F minus 32 সমান 4 ইন্টু 9। তাহলে F সমান 32 যুক্ত 36 সমান 68। তাহলে ফারেনহাইট স্কেলে কত হলো? ফারেনহাইট স্কেলে হচ্ছে 68 হবে, 68 ডিগ্রি, 68 ডিগ্রি। আচ্ছা, এবার দুই দেখে প্রদত্ত যৌগগুলির সংকেত লেখো। অ্যালুমিনিয়াম সালফেট Al2SO4 এর হোল 3, সোডিয়াম নাইট্রেট NaNO3। প্রদত্ত বিক্রিয়াটির সমতা বিধান করো। এই যে P4 plus 6I2 সমান 4PI3। এবার হচ্ছে জীবন বিজ্ঞানের অংশটি লক্ষ্য করো। একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটিকে সম্পূর্ণ করে লেখো। প্রথমে রয়েছে লোহিত রক্তকণিকাতে উপস্থিত প্রোটিনটি হলো, রক্তকণিকাতে উপস্থিত প্রোটিনটি হলো অপশান সিতে হিমোগ্লোবিন। 2 নম্বরে দৃষ্টিশক্তির রক্ষাকারী ভিটামিনটি হলো অপশান বিতে ফ্যাটে দ্রবণীয়। ওজন হিসেবে জলের পরিমাণ বেশি থাকে অপশান এতে রক্তে। তারপরে দুই দাগে শূন্যস্থান পূরণ করো। একে ভাত আটাতে থাকা প্রধান খাদ্য উপাদানটির নাম হলো ড্যাশ, শর্করা। 2 নম্বরে ম্যারাসমাস রোগটি হলো ড্যাশ ও ড্যাশের অভাবজনিত ফল। কি প্রোটিন ও শক্তির অভাবজনিত ফল। 3 নম্বরে ড্যাশ হলো একটি ফাইটোকেমিক্যাল, ক্যারোটিন। ক্যারোটিন হলো ফাইটোকেমিক্যাল। বিসদৃশ্য শব্দটি লক্ষ্য করো, এখানে বিসদৃশ্য শব্দ হবে ভিটামিন, বিসদৃশ্য শব্দটি হবে ভিটামিন, বুঝতে পেরেছ? আর দুই হচ্ছে এখানে বিসদৃশ্য শব্দটি কী হবে? আচ্ছা ভিটামিন। আর কেরাটিন, মায়োসিন, অ্যাক্টিন হচ্ছে বাকিগুলো প্রোটিন। কেরাটিন, মায়োসিন, অ্যাক্টিন এগুলো প্রোটিন। আর এসেছে কি এখানে রয়েছে সোডিয়াম ক্লোরাইড, আর বাকিগুলো সব ক্ষতিকারক পদার্থ। মেটানিল, ইয়েলো, ট্রান্সফ্যাট, সাইক্লামেট এগুলো হচ্ছে ক্ষতিকারক পদার্থ, বুঝতে পেরেছ?
এরপর কী রয়েছে? চারের দাগে কী রয়েছে? নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে মস্তিষ্কে জল কীরূপে অবস্থান করে? মস্তিষ্কে জল সেরিব্রোস্পাইনাল তরল রূপে অবস্থান করে। সেরিব্রোস্পাইনাল তরল রূপে অবস্থান করে। জীবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে জলের ভূমিকা লেখ। এই যে এটা লিখবে এখান থেকে, উন্নত প্রাণী শ্রেণীর প্রাণীরা ত্বকের মাধ্যমে ঘাম বর্জন করে বাষ্পীভবনের মাধ্যমে দেহ শীতল রাখে, অর্থাৎ দেহের তাপ ভারসাম্য বজায় রাখে। এখানটায় উন্নত শ্রেণীর এখান থেকে শীতল রাখে, এত পর্যন্ত লিখবে। সরি, তোমাদের উপরে একটা প্রশ্ন ছেড়ে গেছি ভৌতবিজ্ঞান অংশে, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? এই প্রশ্নের উত্তরটি বলা হয়নি, আমি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো। উত্তরটি লক্ষ্য করো, মাটির কলসির জল ঠান্ডা থাকে কারণ মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। ওই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় লীন তাপের। ওই বেরিয়ে আসা জল তখন কলসি এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীন তাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। অথবাতে দেখো, উদ্ভিজ ও প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত একটি করে প্রোটিন সমৃদ্ধ খাদ্যের নাম লেখো। এই যে উদ্ভিজ হচ্ছে চাল ও শিম, উদ্ভিজ থেকে চাল ও শিম উদ্ভিজ প্রোটিন, আর প্রাণীজ প্রোটিন হচ্ছে ছানা ও পনির, ছানা পনির। প্রোটিনের দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। এই যে জীবদেহে প্রোটিনের গুরুত্বপূর্ণ কাজগুলো দেখেছ? এই যে তাপ শক্তি উৎপাদন, দেহের বৃদ্ধি, গঠন, সুরক্ষা প্রদান। আমি তোমাদের এখানে 5টা 6টা কাজ দেখে দিলাম, তার মধ্যে যে কোনো দুটো তোমরা লিখে নেবে। 3 নম্বরে, সরি 2 দাগে সালোক সংশ্লেষ কাকে বলে? যে প্রক্রিয়ায় উদ্ভিদের ক্লোরোফিলযুক্ত সবুজ কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে শোষিত জল ও কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ার ফলে সরল শর্করা উৎপন্ন হয়। উৎপন্ন শর্করাজাত খাদ্য ও সৌরশক্তি রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ হয় এবং উপজাত দ্রব্য হিসেবে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে সালোক সংশ্লেষ বলে। পরের প্রশ্ন, বিএমআই বা দেহভর সূচকের সূত্রটি লেখ। দেহভর সূচক বা বিএমআই কাকে বলে? কোনো ব্যক্তি পুষ্টির মাত্রা নির্ণয়ের জন্য যে সূচক ব্যবহার করা হয় তাকে দেহভর সূচক বা বিএমআই বলে, বা বডি মাস ইন্ডেক্স। বিএমআই নির্ণয়ের জন্য ব্যক্তির ওজনকে তার উচ্চতা স্কোয়ার দ্বারা ভাগ করতে হয়, অর্থাৎ বিএমআই সমান ওজন বাই উচ্চতা স্কোয়ার। বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, কোনো ব্যক্তির স্বাভাবিক বিএমআই এর মান কত? না 18.5 থেকে 25, 18.5 থেকে 25। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।